চলুন বন্ধুরা, মেসেঞ্জারে নতুন একটা টিপস শিখে নেওয়া যাক। প্রথমে মেসেঞ্জারটা আপডেট না থাকলে আপডেট করতে হবে, তারপরে মেসেঞ্জার ওপেন করতে হবে। তারপরে আপনি যে কোনো বন্ধু একটা এস এম এস দিবেন কিংবা কথা বলবেন, সেক্ষেত্রে তো আপনাকে এস এম এস দেওয়া লাগবে। তো এস এম এস দিবেন, আমি লিখি কি করিস করিস। দেখেন কি করিস লিখতে যাই আমার এস এম এসটা ভুলক্রমে অন্য কিছু হয়ে গেছে, এস এম এসটা সেন্ড করা হয়ে গেছে। তো এখন এটা সংশোধন না করলে তো আমার বন্ধু ভাববে কি রে, কি লিখতে পারে না নাকি পড়াশোনা পারে না। তো আমরা এই লেখাটা সংশোধন করে নেব। এই লেখাটা অবশ্য দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে সংশোধন করা যাবে। দশ পনেরো মিনিট হয়ে গেলেও সমস্যা নাই। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আপনার আপনার বন্ধু এস এম এস সেন্ড করতে অনেক দেরি করে, সেই ক্ষেত্রে আমরা সময় পাবো এটাকে ঠিক করে নেওয়ার। তো ঠিক করে নেওয়ার উপায় কি, চলুন দেখা যাক। ঠিক করে নেওয়ার উপায় হচ্ছে আমরা এখানে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পরে আমাদের এডিট করার একটা অপশন আসবে। এবার এডিট করার অপশনে ক্লিক করব, তাহলেই দেখেন এখানে ঠিক করার অপশন চলে আসছে। তো আমরা এখন এখানে সংশোধন করে নিব। কি করিস, এখানে টিক চিহ্নের পরে ক্লিক করলেই আমাদের এটা সমাধান হয়ে যাবে। তো দেখেন সমাধান হয়ে গেছে, কি করিস, ঠিক আছে। তো এরকম ভিডিও পাইতে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।